নমস্কার দর্শক বন্ধুরা, শুরু করছি আজকের গণিত। আজকের বিষয় বিভাজ্যতার নিয়ম। কোনো সংখ্যাকে বারো দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে কিনা আমরা কিভাবে বুঝব? ছোট ছোট সংখ্যা হলে আমরা তো দেখেই বুঝে যাব সংখ্যাটি বারো দ্বারা বিভাজ্য কিনা। টুয়েলভ, বারোর বিভাজ্যতার নিয়ম। যদি এখানে থাকে ফর্টি এইট, এই সংখ্যাটি বারো দ্বারা বিভাজ্য হবে কিনা তোমরা দেখেই বুঝতে পারবো যে এটি বারো গুণিতক যাবে, বারো দ্বারা বিভাজ্য হবে, নিঃশেষে বিভাজ্য হবে। কিন্তু যখন বড় বড় সংখ্যা থাকবে তখন কিভাবে বুঝবো? একটি সংখ্যা নিলাম, এই সংখ্যাটি বারো দ্বারা বিভাজ্য হবে কিনা। আরো বড় সংখ্যা নিয়ে দেখাবো, আসছি। প্রথমে চার অঙ্কের একটি সংখ্যা নিয়েছি। নিয়মটা চার অঙ্ক হোক, পাঁচ অঙ্ক হোক, ছ অঙ্ক হোক, সাত অঙ্ক, আট অঙ্ক, সবার জন্য সবার ক্ষেত্রে প্রযোজ্য, একই নিয়ম প্রয়োগ করতে হবে। তো সেই নিয়মের দ্বারা আমরা বুঝে যাবো এই সংখ্যাটি বারো দ্বারা নিঃশেষে, অর্থাৎ ভাগশেষ থাকবে না, নিঃশেষে বিভাজ্য হবে কি না। তো এখানে যেটি দেখতে হবে, শেষ দুটি সংখ্যা দেখতে হবে কত আছে, থার্টি টু। এই সংখ্যাটি চার দ্বারা বিভাজ্য কিনা দেখে নিতে হবে। তাহলে থার্টি টু বত্রিশ, তো চার দ্বারা বিভাজ্য। এইবার দেখতে হবে এই সংখ্যাগুলো যোগ করে তিন দ্বারা বিভাজ্য হচ্ছে কিনা। এই সংখ্যাগুলোর এই যে অঙ্কগুলো এখানে লেখা আছে, অঙ্কগুলো four plus two plus three plus two, যোগফলটা কত হচ্ছে? চার দুই ছয় তিন নয় দুই এগারো, ইলেভেন হয়েছে। এই ইলেভেন কিন্তু তিন দ্বারা বিভাজ্য হয় না, নিঃশেষে বিভাজ্য হয় না। তাহলে এই সংখ্যাটি বারো দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে না, সংখ্যাটি বারো দ্বারা বারো দিয়ে ভাগ করা যাবে না। তাহলে জিনিসটা কি দাঁড়ালো ব্যাপারটা, এই অঙ্কগুলো সমষ্টিকে তিন দ্বারা বিভাজ্য হতে হবে আর শেষ দুটি ডিজিটকে চার দ্বারা বিভাজ্য হতে হবে। এই দুটো শর্ত রয়েছে, তবেই আমরা বুঝতে পারবো সংখ্যাটি বারো দ্বারা বিভাজ্য হবে কিনা। এবার অন্য এক্সাম্পল নিয়ে আসছি। এটি পাঁচ অঙ্কের সংখ্যা নিয়েছি, দেখা যাক এটি বারো দ্বারা বিভাজ্য হবে কিনা। শেষে দেখতে পাচ্ছি বাহাত্তর আছে, সেভেন্টি টু। এই যে সেভেন্টি টু, এটাকে তো চার দ্বারা বা বিভাজ্য হবে, চার আঠেরো বাহাত্তর আমরা জানি। তাহলে একটি শর্ত পূরণ করলো যে চার দিয়ে শেষ দুটি ডিজিটকে ভাগ করা যাবে, নিঃশেষে বিভাজ্য হবে, মিটে গেল। আরেকটি শর্ত কি আছে, এই সংখ্যাটার অঙ্কগুলিকে যোগ করতে হবে।
চার প্লাস তিন প্লাস আট প্লাস সাত প্লাস দুই, যোগফল কত হবে? চার আর তিনে সাত, আটের সাথে পনেরো, পনেরোর সাথে বাইশ আর দুই চব্বিশ, যোগফল হচ্ছে চব্বিশ। এই চব্বিশ কিন্তু তিন দ্বারা নিঃশেষে বিভাজ্য। তাহলে দুটো শর্তই পূরণ করেছে। এখানে অঙ্কগুলি যোগ করে যোগফল তিন দ্বারা বিভাজ্য হয়েছে, আবার শেষ দুটি ডিজিট চার দ্বারা বিভাজ্য হয়েছে। তাহলে এই যে সংখ্যাটি তেতাল্লিশ হাজার আটশো বাহাত্তর, এই সংখ্যাটি বারো দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে, অর্থাৎ বারো দিয়ে একে ভাগ করা যাবে। আমরা আরো এক্সাম্পল নিতে পারি। এইটা নিলাম, আবার চার অঙ্কে ফিরে এলাম, শূন্য দেওয়া আছে একটা, দেখি শূন্য কি বলছে। শেষে আছে কুড়ি, তাহলে কুড়ি তো চার দ্বারা বিভাজ্য হয়ে যাবে এটা। তাহলে এগুলো যোগ করব, ছয় প্লাস চার প্লাস দুই প্লাস শূন্য কত হচ্ছে যোগফলটা? ছয় চারে দশ হাতে বারো, বারো তো তিন দ্বারা বিভাজ্য, আমরা দেখেই বুঝতে পারছি তিন চারে বারো। তাহলে দুটো শর্তই পূরণ করেছে, শেষ অঙ্ক দুটি চার দ্বারা বিভাজ্য হয়েছে, আর এই সংখ্যার মধ্যে যে অঙ্ক রয়েছে সেই অঙ্কগুলি সমষ্টি তিন দ্বারা বিভাজ্য, অতএব এই সংখ্যাটি বারো দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। খুব ইন্টারেস্টিং একটি বিষয়, বিভাজ্যতার নিয়মটি খুব মজা, দুটো শর্ত পূরণ করতে হবে। এই ছিল আজকের বিষয়। আবার হাজির হচ্ছি পরবর্তী কোনো কৌশল নিয়ে, দেখতে থাকুন।